তোমার ভাগের যে সম্পত্তিটা আছে এই বাড়িতে সেখান থেকে এক বিঘা জমি বিক্রি করতে চাইতেছে সেই টাকা দিয়া খাটাইতে না না নামে এক বিঘা জমি দেওয়া এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না জামাই হিসাবে আপনারা আমার সম্মান রাখছেন আমার আবদার পূরণ করছেন যেই বাড়িতে আমার সম্মান নাই আমার আবদার পূরণ হয় না সেই বাড়িতে আমি থাকবো না সেই বাড়ির মেয়ের সাথে আমিও সংসার করবো না

আর হয়েছে কি যে প্রোডাক্ট গুলো কিনছি এখন তো দাম তর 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 করে বেড়ে গেছে গা প্রতি প্রোডাক্ট নাকি দেড় লাভ মাশাআল্লাহ আসলে হয়েছে কি আব্বা মনে করেন ওই পার্টনারের সাথে যে বিজনেসটা করছি এখন তো পার্টনাররা চাইতেছে বেশি টাকা ইনভেস্ট করি মানে পঞ্চাশ লাখ টাকা আমারও ইচ্ছা আছে বেশি টাকা মানে বেশি লাভ বেশি ইনভেস্ট করতে আমিও চাইতেছি কিন্তু সমস্যাটা তো অন্য একটা জায়গায় কি সমস্যা মানে হইতেছে মানে যত প্রোডাক্ট কিনবো তত লাভ মানে বেশি বেশি কিনলে বেশি বেশি লাভ যেহেতু আমি পার্টনার আমারও তো এই জায়গায় ইনভেস্ট করতে হইবো করতে হইব না বিষয়টা এটা তাহলে জামাই বাবাজি এই ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিছো না মানে হইছি কি আব্বা সুযোগ কিন্তু বারবার আসে না সুযোগ জীবনে আসে একবার ওই একবারে খপাত করে ধরতে হয় ওই ধরতে যদি পারেন তাহলে মনে করো সাকসেস জীবনে মানে আমার হাত তো এই মুহূর্তে খালি সেই জন্য বলতেছিলাম কি আব্বা কি ভাবছিল তুমি না মানে আমি ভাবতেছি আর কি কি ভাবমু ভাবনাটাকে সহজ তোমার ভাগের যে সম্পত্তিটা আছে এই বাড়িতে সেখান থেকে এক বিঘা জমি বিক্রি করতে চাইতেছি সেই টাকা দিয়া মানে বিজনেস খাটা খাটাইতে চাইতেছি না না জামাই বাবা শিমলার নামে এক বিঘা জমি লিখে দেওয়া এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না তাই তো বসতবাড়ি জমি জমা মিলে মাত্র দুই বিঘা সম্পত্তি

ব্যবসার টাকা আসতে তো বেশি সময় লাগবো না ব্যবসার টাকা যদি আইসা পড়ে তাহলে আব্বা আমার এনে কি কোনো চিন্তা করা লাগবো লাগবো না আমি তো আসি আব্বা নয় বাবাজি এই মুহূর্তে আমি জমি বেছে টাকা দিতে পারু না তুমি আমার ক্ষমা করো জামাই বাবাজি আমরা তো শুনছি তোমার বাপের অনেক জমি তুমি ওইখান থেকে কিছু বিক্রি করে ব্যবসা করো আমার কাছে অসম্ভব এটা সম্ভব না মা এটা কোনো সম্ভব নাকি আমি আমার বাপের বাড়ি জমি বিক্রি করে কি ব্যবসা করুম আমি আপনাদের একমাত্র জামাই আপনাদের দায়িত্ব না আমার ভালো মন্দ দেখার হ্যাঁ না দেখবো না বাড়িতে চলো মানে মানে খুব সোজা যেই মানুষ শ্বশুর শাশুড়িরে সম্মান দিতে জানে না তার কোনো অধিকার নাই দিনের পর দিন শ্বশুর বাড়িতে পোজা থাকা চলো তার মানে কি আপনারা সিদ্ধান্ত নিয়ে বলাইছেন জমি বিক্রি করে দিবেন না আমার আব্দার আপনারা পূরণ করবেন না তাই তো বাবাজি যে কথা আমি রক্ষা করতে পারুম না সে কথা আমি দিব না আমি আসলে তোমারে জমি বেঁচে টাকা দিতে পারুম না তুমি আরে ক্ষমা করো সিমলা যে কথা কয়েছে তোমারে সেই কথা মতো তুমি তার সাথে বাড়ি চলে যাও ঠিক আছে বাড়ি যাবো তবে আমরা যাবো না আমি একা যাম আপনার মেয়ে এই বাড়িতে থাকবো যেহেতু সে এ বাড়ির মেয়ে সময়ে তার আমি ডিভোর্স লেটারটা পাঠাই দিই

শিমলা তুই কি কইতাছ শিমলা আমি ঠিকই কইতেছি এটা ও কোন অমানুষের সাথে সংসার করারছে একা থাকা অনেক ভালো বাইরে আমার বাড়ি থেকে বাইরে শিমলা আমার কথাটা বুঝো আমার আমি আমি তোমার আর একটা কথাও আমি শুনতে চাই না এনে দাঁড়াছ কেন যাও কইলাম বাড়ি থেকে বের হও নাইলে কিন্তু লোকজন ডাকায় তোমার বাড়ি থেকে বের করবে

আর শিব নাশিব তুমি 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 আমার মাফ করো আমি তোমার হারাইতে চাই না শিব না বিশ্বাস করো বিশ্বাস করো আমি যা করছি অন্যায় করছি এটা আমি স্বীকার করতেছি আমি ভুল করছি কিন্তু কি করবো গাও ছোটোবেলায় সব মায়ের কাছে বড় হয়েছি কোনো দিন কোনো আপদাত পূরণ হয় নাই আমার জীবনে তারপরে একটু বড় হওয়ার পর আপ্পা মারা গেছে

অমানুষ হয়ে যাইতে লাগলো আসলে আমি অমানুষ আমি সবসময় নিজেটাই চিন্তা করছি সেই জন্য আমি একের পর এক আবদার করতেছিলাম আসলে দেখো আমি কিন্তু তোমার ডিভোর্স দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই আমি ভাবলাম ডিভোর্স দেওয়ার হুমকি দিলে তোমার আব্বা মা হয়তো জমিটা বেচে আমার টাকা দিব আমি বুঝতে পারছি যে আমি অপরাধী আর সেটা তুমি ধরাই দিছো চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছো যে আমি অপরাধী আমি মানুষ হিসেবে খারাপ বিশ্বাস করো আমি আমি তোমার হারাইতে চাই না আমি তোমারে ডিভোর্স দিতে চাই না আমি যদি তোমার হারাই ফেলি তাহলে আমার জীবন থেকে এই মানুষগুলো হারাই যাব আমি এদেরকে হারাইতে চাই না এই মানুষগুলো আমার জীবনে খুব দরকার জীব না একটু বোঝার চেষ্টা করো প্লিজ মাফ করে দাও মানে মানুষ ভুল করে যখন ভুল বুঝতে পারে ক্ষমা চাইলে তারে ক্ষমা করতে হবে তুই তারে ক্ষমা করে দে এরকম ফুল আর হবো না তো আমি আর কোনোদিন এরকম ফুল করব না এই যে আপা আমার এই সাক্ষী রাখলাম যাও জামাই বাবা যা